মঙ্গলবার রাতে কাঞ্চনপুর বাজারের চিপা গলি, স্থানীয় নাম মদের গলি এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডে দুটি বাংলা মদের দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। আগুন নেভাতে ঘটনাস্থলে পৌঁছায় কাঞ্চনপুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। তবে গলির ভেতরে অবৈধ দখল ও সংকীর্ণ রাস্তার কারণে দমকলের গাড়ি প্রবেশ করতে চরম সমস্যায় পড়ে। তবে দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে গলির ভিতরে প্রবেশ করে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে সেই সময় পুরো ঘটনাটি প্রত্যক্ষ করেন কাঞ্চনপুর মহকুমার শাসক আশিস বিশ্বাস। ঘটনার গুরুত্ব উপলব্ধি করে বুধবার মহকুমার শাসক আশিস বিশ্বাস সহ ডিসিএম রজত দাস বাজারের গলি গলিতে অবৈধ দখল রুখতে কড়া পদক্ষেপ গ্রহণ করেন। গলির রাস্তায় টাঙানো তিরপল ও পলিথিন খুলে রাস্তা পরিষ্কার করা হয়। এছাড়াও অভিযানের সময় বাজারে থাকা একাধিক অবৈধ মদের দোকানে হানা দিয়ে প্রায় 50 লিটার অবৈধ দেশি এবং বিদেশি মদ উদ্ধার করে নষ্ট করা হয়। মহকুমা শাসকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বাজারে আগত সাধারণ মানুষ। এলাকাবাসীদের একাংশের অভিযোগ, এই ধরনের অভিযান পরিচালনার দায়িত্ব মূলত কাঞ্চনপুর থানার পুলিশের হলেও বাস্তবে তা কার্যকর হয়েছে মহকুমা শাসকের সরাসরি হস্তক্ষেপে। তাই কাঞ্চনপুর থানা পুলিশের উপর ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। তবে কাঞ্চনপুর মহকুমার প্রশাসনের তৎপরতায় স্বস্তি ফিরেছে এলাকায়। কাঞ্চনপুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
কাঞ্চনপুর বাজারে আপনাদের
কাঞ্চনপুর বাজারে আমরা আরও এক দুদিন এসেছি বিভিন্ন বিষয়ে অ্যাওয়ারনেস করার জন্য। গতকালকে রাত্রেবেলা একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে একটা ফায়ার অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ফায়ার অ্যাক্সিডেন্টের পর যে ফায়ার সার্ভিসের গাড়ি, সেটা ঢোকার ক্ষেত্রে অনেকটা অসুবিধা হয়, কারণ রাস্তার মধ্যে দুপাশের দোকানগুলো দড়ি টাঙ্গিয়ে, পলিথিন টাঙ্গিয়ে একটা অবস্ট্রাকশন তৈরি করে রেখেছিল। আমরা আজকে এসে ফায়ার সার্ভিস এবং পুলিশের সহযোগিতা নিয়ে আমরা সেগুলি খুলে দিই এবং আমাদের ভিজিটের সময় আমরা দেখি যে বেশ একটা দুটো দোকানে কান্ট্রি লিকার বিক্রি হচ্ছিল। সেই দোকানগুলোতে ঢুকে আমরা কান্ট্রি লিকার যে পরিমাণ ছিল সবগুলিকে আমরা নষ্ট করি।
আচ্ছা, মনে করি কাঞ্চনপুর থানার পাশেই বাজার অবস্থিত, যেটা কাঞ্চনপুর থানার
এটা আমাদের চোখে পড়েছে, ভিজিট করার সময় আমরা এটা নষ্ট করে দিয়েছি, কাঞ্চনপুর থানার পুলিশের সহযোগিতা নিয়েই করেছি।
ঠিক আছে।